অনেকেরই ধারণা ভালো ক্রিকেট যারা খেলেন তারা ক্রিকেটটাকে বোঝেন কম, তবে Ravichandran Ashwin একাই হতে পারেন সেই ধারণার বিপরীত উদাহরণ। খেলোয়াড়রাও যে খেলাটাকে দারুণ বুঝতে পারেন, বিশ্লেষণ করতে পারেন, অশ্বিনই তার উদাহরণ। তার অগাধ ক্রিকেট জ্ঞান, তুখোড় আলোচনা আর বিশ্লেষণের সামর্থ্য এক বিজ্ঞ লোকে পরিণত করেছে। আর এ কারণেই পাকিস্তানি ক্রিকেটার Rashid লতিফের বিশ্বাস, সদ্য অবসর নেওয়া অশ্বিন একসময় BCCI এর প্রধান হবেন, এমনকি ICC ও চলবে তারই নেতৃত্বে। ব্রিসবেন টেস্ট শেষে সিরিজের মাঝপথেই অবসর নিয়েছেন ভারতীয় অলরাউন্ডার অশ্বিন। আচমকা তার এই অবসরের ঘোষণায় অবাক হয়েছেন অনেকেই। অবসরের পর ক্রিকেটারদের কোচিং, ধারাভাষ্য, বিশ্লেষক বিভিন্ন ভূমিকায় দেখা যায়। তবে কোচিং কিংবা ধারাভাষ্য নয়, ক্রিকেট প্রশাসক হিসেবে অশ্বিনের ভালো সম্ভাবনা দেখছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক Rashid Latif. এই তারকার অবসর নিয়ে রাশিদের অনুমান, হয়তো দল থেকে পর্যাপ্ত সম্মান পাচ্ছিলেন না তিনি। এক সাক্ষাৎকারে পাকিস্তানের এই সাবেক উইকেটকিপার ব্যাটার বলেন, হতে পারে ক্রিকেটার হিসেবে ড্রেসিং রুমে পর্যাপ্ত সম্মান পাচ্ছিলেন না। আমি বিষয়টা জানি না, একাদশে থাকবে কি থাকবে না, ওর জন্য ব্যাপারটা অস্বস্তিকর। সে বিশ্বের তিন নম্বর বোলার, ভারতের হয়ে পাঁচশো সাঁইত্রিশ উইকেট নিয়েছেন, যেটা অনেক বড় অর্জন। হয়তো মনে হয়েছে ক্যারিয়ারের শেষ বেলা এসে গেছে, বিশেষ করে ওয়াশিংটন সুন্দরকে যখন প্রাধান্য দেওয়া হচ্ছে। বিশ্ব ক্রিকেটে ক্ষুরধার ক্রিকেট মস্তিষ্কের অধিকারী হিসেবে সুনাম রয়েছে অশ্বিনের। অবসরের আগেই নিজের ইউটিউব চ্যানেলে ক্রিকেট নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানাতে থাকেন এই অলরাউন্ডার। ছাপ্পান্ন বছর বয়সী Rashid লতিফের মতে ICC র চেয়ারে বসার ক্ষমতা রয়েছে অশ্বিনের। তিনি বলেন, ভারতে অনেক ক্রিকেটার আছে, তবে ক্রিকেটার এবং প্রতিভাবান হিসেবে অশ্বিন অন্য পর্যায়ে। আমার বিশ্বাস ভবিষ্যতে BCCI বা ICC র দায়িত্ব গ্রহণ করতে পারে অশ্বিন। তার অহংকার নেই, কত বড় ক্রিকেটার তা বোঝাই যায় না। দেশের হয়ে পাঁচশো সাঁইত্রিশটি উইকেটের পাশাপাশি ছয়টি সেঞ্চুরি রয়েছে অশ্বিনের। টেস্ট ক্যারিয়ারে ছয়টি সেঞ্চুরি রয়েছে মহেন্দ্র সিং ধোনিরও। ধোনির সাথে অশ্বিনের তুলনা করে রাশিদ বলেন, অশ্বিনের ক্যারিয়ার অসাধারণ, ব্যাটসম্যান হিসেবে ছয়টি সেঞ্চুরি রয়েছে, মহেন্দ্র সিং ধোনিরও সম্ভবত এতগুলো সেঞ্চুরি নেই।